যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে 1 মার্চ একটা স্মরণীয় দিন হয়ে রইল। শিক্ষামন্ত্রী নিজে সামান্য আহত হলেন। ছাত্র ইন্দ্রানুজ ব্রাত্য বসুর গাড়ির তলায় পড়ে গুরুতর আহত। ভাঙচুর, অগ্নিসংযোগ, বাদ যায়নি কিছুই। হাসপাতাল সূত্রে খবর, ইন্দ্রানুজের সিটি স্ক্যানের রিপোর্টে পড়ুয়ার বাঁ চোখ ও মাথায় গুরুতর আঘাতের চিহ্ন ধরা পড়েছে। সিঙ্গুর আন্দোলন থেকেই ব্রাত্য বসুর রাজনীতিতে আগমন। রবিবার বিকেল 4টে নাগাদ ব্রাত্য বসুর ওপর হামলার প্রতিবাদে ছাত্র যুবদের একাংশ ধিক্ষার মিছিলের আয়োজন করে সেন্ট মেরিজ স্কুল থেকে নাগের বাজার পর্যন্ত। মন্ত্রী উপস্থিত থাকলেও মিছিলে পা মেলাননি ব্রাত্য বসু। পাশাপাশি রাজনৈতিক মহলের জল্পনা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এর আগেও ঘেরাওয়ের ঘটনা ঘটেছে। উপাচার্যরা বারবার ঘেরাও হয়েছেন ছাত্রদের হাতে। দীর্ঘ ঘন্টা তাদের ঘেরাও করে রাখে ছাত্ররা। পাশাপাশি কয়েক বছর আগে তৎকালীন বিজেপি মন্ত্রী বাবুল সুপ্রিয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গেলে তাকেও ঘিরে ধরে স্লোগান দেওয়া হয়। তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনকর ঘটনাস্থলে গিয়ে বাবুল সুপ্রিয়কে উদ্ধার করেন। কিন্তু রাজনৈতিক মহলের কাছে একটা বড় প্রশ্ন, ব্রাত্য বসু এত সহজে ঘেরাও মুক্ত হলেন কিভাবে, তা নিয়ে উঠছে নানা জল্পনা।